ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার CGPA সহ রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এই সংক্রান্ত একটি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। চলুন সেই নোটিশটি দেখে নেওয়া যাক এবং কিভাবে CGPA বের করা যাবে সেটিও এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মূলত এই নোটিশে যেটি বলা হয়েছে যে result dot nu dot ac dot bd এই ওয়েবসাইট থেকেও পাওয়া যাবে চারটা তিরিশ থেকে বিকাল, আর পাশাপাশি nu dot ac dot bd এই ওয়েবসাইট থেকেও কিন্তু CGPA দেখা যাবে। চলুন সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ঠিকানা result dot nu dot ac dot bd, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর এটিতে সার্চ করবেন। সার্চ করে কিন্তু প্রবেশ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাবেন রেজাল্ট আর্কাইভ নামে একটা অপশন রয়েছে। এই অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখান থেকে যে বিষয়টি হচ্ছে অনার্স কোর্স, এটি সিলেক্ট করতে হবে। অনার্স সিলেক্ট করার পর আপনি কিন্তু একেবারে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এই যে কনসলিডেটেড রেজাল্ট, এই কনসলিডেটেড এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার ইনফরমেশন দিতে হবে তিনটা, এক হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং ইয়ার। রোল নাম্বারের জায়গায় আপনি আপনার রোলটি দিবেন। এরপর যে বিষয়টি রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। রোল নাম্বার তো আপনার অ্যাডমিট কার্ডেই দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বারও সেখানে রয়েছে। এক্সাম ইয়ারের জায়গায় দিবেন দুই হাজার তেইশ, যেহেতু এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের পরীক্ষার রেজাল্ট। এরপর যে বিষয়টি হচ্ছে আপনার এখানে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন। এই কোডটি আপনার স্ক্রিনে হয়তো অন্য কোনো ক্যাপচা কোডও শো করতে পারে, সেটি আপনি এখানে টাইপ করবেন। আপনার স্ক্রিনে যা দেখতে পারবেন তাই কিন্তু টাইপ করবেন, এন আর বি এইট। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আপনি জাস্ট সার্চ রেজাল্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনি এই প্রত্যেক ইয়ারে কত জিপিএ পেয়েছেন সেটি দেখতে পারবেন এবং পাশাপাশি সমন্বিত যে CGPA সেটিও দেখতে পারবেন, টোটাল CGPA কত, আপনার সকল ইনফরমেশনও এখানে দেখতে পারবেন, CGPA দেখতে পারবেন, পাশাপাশি কোন ইয়ারে কত জিপিএ রয়েছে তাও দেখতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে এটি অবশ্য প্রিন্ট করিয়ে নিতে পারবেন। এই যে প্রিন্ট অপশন রয়েছে সেখান থেকে কোনো একটি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করিয়ে নেবেন। এই ছিল আসলে তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।